মৌলবাদকে তো প্রশ্রয় দিচ্ছে দেশে বিজেপি। তার তো জাজ্জল্যতম ঘটনা গত পরশু দিনে বিহারের ঘটনা।
গত কয়েকদিন পশ্চিমবাংলার দু একটি জায়গাতে কিছু জঙ্গি সন্দেহে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, যা নিয়ে বিজেপি এবং শুভেন্দু অধিকারীরা বলছে যে এটা জঙ্গিদের রাজ্য হয়ে গেছে।
দেখুন, বিজেপি এবং suvendu Adhikari এরা ভারতবর্ষকে মানুষের মধ্যে বিভাজনের একটা ক্ষেত্রভূমি তৈরি করতে চাইছে। স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তো বিজেপি বা তাদের পূর্বজদের কোনো সম্পর্ক ছিল না, তাই তারা জানে না যে ইংরেজের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছিল সেই লড়াইটা ভারতবর্ষের সর্বস্তরের মানুষ করেছিলেন। একদিকে যেমন আপোষকামিতা ছিল, একদিকে যেমন অনুনয় বিনয়ের ব্যাপার ছিল, পাশাপাশি বাংলা, পাঞ্জাব বিভিন্ন জায়গায় একটা সশস্ত্র লড়াই হয়েছে। এই সামগ্রিক লড়াই এবং নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন, আইএনএ নিয়ে এলেন। এই সামগ্রিক লড়াই, শ্রমিক কৃষকের লড়াই, সবকিছু মিলিয়ে ভারতবর্ষের স্বাধীনতা। এ প্রসঙ্গে অ্যাটলিকে একবার প্রশ্ন করা হয়েছিল, আমাদের এই কলকাতায় তখন চিফ জাস্টিস ছিলেন ফণীভূষণ চক্রবর্তী, তিনি সেই সময় গভর্নর ছিলেন। তিনি অ্যাটলিকে প্রশ্ন করেছিলেন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, যে তোমরা ভারতবর্ষ থেকে হঠাৎ চলে গেলে কেন? তোমরা কি মহাত্মা গান্ধীর সত্যাগ্রহে খুব ভয় পেয়েছিলে? অ্যাটলির উত্তরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর। অ্যাটলি বলেছিলেন, না, শুধুমাত্র মহাত্মা গান্ধীর সত্যাগ্রহে আমরা আদৌ বিচলিত ছিলাম না। সেই সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে ভারতবর্ষের বুকে শ্রমিক কৃষকের লড়াইটা তীব্র হচ্ছিল, নৌ বিদ্রোহ হয়েছিল এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আইএনএ তারা মণিপুরে ঢুকে পড়েছিল। এই সব লড়াইয়ের ফসল হিসেবেই ইংরেজরা তখন ঠিক করলো যে আমরা শাসন ক্ষমতা দিয়ে যাব ভারতবর্ষে। এই লড়াই যখন চলছে তখন আরএসএস এর নেতৃত্ব তারা প্রকৃতপক্ষে ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা প্রার্থনা করছে। সাভারকার, ঐতিহাসিক ঘটনা, এত গপ্প কথা নয়। সাভারকার তিনি একবার নয়, দুবার নয়, তিনি বারবারে ক্ষমা চেয়েছেন এবং তিনি এমন কথা বলেছেন যে আমাকে যদি মুক্ত করে দাও তাহলে আমি ভারতের তরুণদের উৎসাহিত করব যাতে তারা ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেয়। অর্থাৎ ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের সঙ্গে তাদের কোনো যোগ ছিল না। এবং স্বাধীনতার পরেও আরএসএস তার যে হেডকোয়ার্টার সেখানে তেরঙ্গা রঞ্জিত পতাকা উত্তোলনও করেনি। তারা ঘটনাচক্রে ভারতবর্ষের সংবিধানের প্রজাতান্ত্রিক ব্যবস্থার সুযোগ নিয়ে এখন ক্ষমতায় এসেছেন। তো তাদের লক্ষ্যই হয় ভারতবর্ষকে বিভাজন করা। শুধুমাত্র ভৌগোলিক বিভাজন তো বিভাজন নয়, মানুষে মানুষের বিভাজন। এবং তার অব্যর্থ পরিণতি হচ্ছে গত পরশুদিন আপনারা দেখেছেন পাটনায় বিজেপির একটি সরকারি অনুষ্ঠানে একজন মহিলা রামধুন গেয়েছেন,
ঈশ্বর আল্লাহ তেরে নাম।
পতিত পাবন সীতারাম ঈশ্বর আল্লাহ দেহে ভগবান। মহাত্মা গান্ধী এই গানটা গাইতেন, সেই গানটা পর্যন্ত গাইতে দেওয়া হলো না এবং গায়িকাকে বাধ্য করা হলো জয় শ্রীরাম বলে মঞ্চ থেকে চলে যেতে। এই যে মৌলবাদ, আজকে বাংলাদেশের মৌলবাদ নিয়ে আমরা কথা বলছি, কথা বলা উচিত, মৌলবাদের বিরুদ্ধে কথা বলা উচিত।
হুম,
সে মৌলবাদকে তো প্রশ্রয় দিচ্ছে দেশে বিজেপি। তার তো জাজ্জল্যতম ঘটনা গত পরশু দিনে বিহারের ঘটনা, উত্তরপ্রদেশের, মধ্যপ্রদেশে এসব তো চলছেই। একটি ছেলে সে কোনো রকমে তার জীবনযাপন করে, জোম্যাটো ডেলিভারি করে ক পয়সা পায়, সে তার ব্যবসার স্বার্থে যেহেতু ক্রিসমাসের সান্টা ক্লজের ড্রেস পরেছিলেন, তাদের বাধ্য করেছে সান্টা ক্লজের ড্রেস খুলিয়ে তেরঙ্গা পতাকার।
জোম্যাটো ডেলিভারি।
ভারতবর্ষের মধ্যে ওই তো, এই তো বলছি একই ব্যাপার হলো।
না, তাকে বলছে যে আপনি রামনবমীতে কেন গেরুয়া পোশাক পরেন,
এইভাবে মৌলবাদকে মাথাচাড়া দিচ্ছে ভারতবর্ষের বুকে বিজেপি। এমন মাথাচাড়া দিয়েছে, এমনকি ওদের যে নেতা ভাগবত, তিনি একটা যুক্তিসঙ্গত কথা বলে ফেলেছিলেন হয়তো মুখ ফসকে, যে মন্দির মসজিদ খোঁজার পেছনে দৌড়িও না, ভারতবর্ষের মানুষের একতা রক্ষা করো, তাকে পর্যন্ত তারা করতে শুরু করলো।
যেটা আপনারাও বলেন।
এই হচ্ছে বিজেপির রাজনীতি, মোদির রাজনীতি। তার চেলা চামুন্ডা শুভেন্দুরা আর কি বলবেন।